Hello everyone, welcome my channel All Court Work. আজকের বিষয় post office letter of indemnity annexure one. আচ্ছা, এখানে ফরম্যাটটা আমি তোমাদের তুলে ধরলাম, এটা পোস্ট অফিসেরই format format. আজকে তোমাদেরকে আমি এখানে ফরম্যাটটা কিভাবে পূরণ করে সেটা সম্বন্ধে তোমাদের বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা পুরো দেখো, না ছাড়া তোমরা বুঝতে পারবে না কোথায় কি লিখতে হবে। তো এই লেটার অফ ইন্ডেমনিটি কেন করে আগে প্রথমে জানতে হবে। ধরো পোস্ট অফিসে কারো বই আছে এবং টাকা আছে, সে মারা গেছে, সেই টাকাটা তোলার জন্য তার যে মারা গেছে তার লিগাল হেয়াররা এই লেটার অফ ইন্ডেমনিটিটা করতে হয়। তো আমি পুরোটা তো পড়া সম্ভব নয়, আমি প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন হিসাবে আমি হলো তোমাদেরকে একটা একটা করে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, আর একটা কথা বলে নিই যে এটা একটা স্ট্যাম্পে করে পুরো পুরোটা টাইপ করে কমপ্লিট করে কোর্ট থেকে নোটারি বা ম্যাজিস্ট্রেট করে নিয়ে তোমাদের কিন্তু পোস্ট অফিসে জমা দিতে হবে। তাহলে শুরু করা যাক। তো এইভাবেই লিখবে, যতটুকু প্রথম পেজে আটে ততটুকু লিখবে। টু the postmaster, এখানে পোস্ট অফিসের নামটা দিতে দিতে হবে। এখানে সাব post office হতে পারে বা মেন ব্রাঞ্চ post office হতে পারে। তো এটা লিখতে হবে এবং পুরো ঠিকানাটা এখানে লিখতে হবে। প্রথম লাইনে আমি বলছি পরপর পড়বো না, তাও আমি একটা লাইন পড়ছি। In consideration of your paying or agreeing to pay me. এখানে যারা লিগ্যাল হেয়ার আছে, একজন, দুজন, পাঁচজন, তাদের নাম দিতে হবে এবং তাদের পিতার নামটা দিতে হবে। আচ্ছা, টাকার পরিমাণ কত টাকা সেই টাকাটা এখানে দিতে হবে, দ্বিতীয় লাইনে দেওয়া আছে, এবং টাকাটা কথায় লিখতে হবে। এইবারকা তোমাদের স্কিমটা, তারপরে তৃতীয় নম্বর লাইনে দেখতে পাবে স্কিমটা দেওয়া আছে, এটা এসবি না কৃষক বন্ধু, কিষাণ বিকাশপত্র না আরডি বই, সেটা তোমাদের এখানে উল্লেখ করতে হবে। অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং সিআইএফ নাম্বার দিতে হবে। উইথ your এখানে পোস্ট অফিসের নামটা দিতে হবে। তারপর পরের লাইনে দেখো ইন the name of, এখানে যে মারা গেছে তার নামটা এবং তার পিতার নামটা দিতে হবে। আচ্ছা, তারপরের লাইনে of the deceased, ওই নামটা আবার দিতে হবে, যে যার বই তার নামটা দিতে হবে। দেখো এইভাবে প্রথম প্যারাটা পূর্ণ হলো, ঠিক আছে। এবার আমি এখান থেকে দ্বিতীয় প্যারাটা দেখছি, I V বলে লেখা আছে, এখানে আবার সেই হেয়ার্সের নামগুলো দিতে হবে এবং তাদের পিতা মাতার নামটা দিতে হবে, পিতার নামটা দিতে হবে। অ্যান্ড we, এখানে দুইজন সিউরিটি যারা পোস্ট অফিসে চাকরি করে এজেন্ট, তাদের দুজনের নাম দিতে দিতে হতে পারে বা তোমাদের পরিচিত দুইজন লোকের নাম এখানে দিতে হবে। এইভাবে এই আমার লেখা প্রথম পেজটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এরপর পরের পেজটাতে লক্ষ্য করো, এখানে প্রথম লাইনে দেখো, এখানে যেদিনকার তোমরা কোর্টে এটা affidavit করবা বা নোটারি করবা সেখানে সেই তারিখটা দিতে হবে, ঠিক আছে। এখানে তারিখটা কোন তারিখে করছো সেই তারিখটা দিতে হবে। তারপরে এই লাইনে এখানে হেয়ার্সের কে যে কজন হেয়ার্স আছে বা লিগ্যাল হেয়ার আছে যারা declaration দিয়েছে তাদের নাম এখানে লিখতে সই করতে হবে। তারপরে এখানে সিউরিটির নামগুলো সই করতে হবে, এক নাম্বার দু নাম্বার, যেহেতু তাদের সিউরিটির নামগুলো দিতে হবে এবং তার এখানে সিগনেচার এবং অ্যাড্রেস দিতে হবে। দেওয়ার পরে এই জায়গাটা কোর্টের উকিলকে দিয়ে সবার নিচে আইডেন্টিফাই করে নিয়ে এটাকে কোর্ট থেকে নোটারি করে নিয়ে জমা দিতে হবে। তো এইটা হলো সম্পূর্ণ প্রসেস। তো আশা করি তোমরা বিস্তারিত ব্যাপারটা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।